36 বছর আগের অভিশাপ মুক্ত হতে না পারলে বিগত সব বিশ্বকাপের মতো কাতার বিশ্বকাপেও আর্জেন্টিনার সুযোগ নেই বিশ্বকাপ জেতার। তাই শুধু মেসি ডিবালাদের পায়ের জাদুই নয়, বরং তাদের উপায় খুঁজতে হচ্ছে সেই 36 বছর আগের করা অপরাধ থেকে মুক্তির উপায়ও। দিয়াগো ম্যারাডোনার সেই বিশ্বকাপ জয়ী দল যে অভিশাপ দেশের ফুটবলের ওপর নিয়ে এসেছিল, সে অভিশাপ এখনও তাড়া করে চলেছে আর্জেন্টিনার ফুটবলকে। তিলকারার অভিশাপ থেকে এবারও মুক্তি পাবেন না মেসিরা, এমনটাই মনে করেন সিংহভাগ আর্জেন্টাইন সমর্থক। আর তাই যদি হয় তবে বিশ্বকাপ এবারও অধরা হয়ে যাবে ফুটবল রাজপুত্র লিওনেল মেসির। কিন্তু এই তিলকারার অভিশাপটা আসলে কি? চলুন দেখে জেনে আসি পেছনের ইতিহাস। তিলকারা আর্জেন্টাইন উত্তর পশ্চিম অঞ্চলে একটা ছোট্ট গ্রাম। 1986 সালের জানুয়ারি মাসে সে গ্রামে বিশ্বকাপের প্রস্তুতি শিবির করেছিল কার্লেস বিলার্দোর দল। সে সময় গোটা গ্রামে একটিমাত্র টেলিফোন ছিল, টিভি ছিল না একটিও। সমুদ্রপৃষ্ঠ থেকে 2500 মিটার উচ্চতায় আন্দিজ পর্বতমালায় ছিল সেই গ্রাম। যেহেতু বিশ্বকাপ সেবার মেক্সিকোতে হয়, তাই মেক্সিকোর উচ্চতায় খেলার প্রস্তুতি নেওয়ার জন্যই মূলত এত প্রত্যন্ত অঞ্চলের প্রস্তুতি শিবির করে আলবেসেলেস্তারা। গ্রামের একটি চার্চে ভার্জিন অফ কোপাকাবানার মূর্তি আছে। সে মূর্তির সামনে যদি কিছু মানত করা হয় তবে তা পূরণ হয়, এমনটাই বিশ্বাস করতেন গ্রামবাসী। আবার কোনো প্রতিশ্রুতি দিলে সেটি রক্ষাও করতে হয়, রক্ষা না করলে বিপদ। প্রস্তুতি শিবির চলাকালীনই বিলার্দের কানে আসে এই উপকথাটি। আপনার কাছে মনে হতে পারে সবকিছু বানোয়াট, কিন্তু 36 বছর আগের সেই ঘটনার কথা এখনো মনে আছে স্থানীয় মানুষের। আর্জেন্টিনার একটি ওয়েবসাইট অতীতের সেই কাহিনী তুলে ধরেছেন ডেভিড গার্ডিলো নামে জনৈক গ্রামবাসী। সে সময় বছরে গার্দিলার বয়স ছিল 25 বছরের মতো। গার্দিলার দাবি, তিনি আর্জেন্টিনা দলের সাথে অনুশীলনও করতেন। গার্দিলাই ফুটবলারের কাছে এই জাগ্রত বিগ্রহের কথাটি বলেছিলেন, তাই তারা সেখানে মানত করেন এবং তারপর ফুটবলাররা নাকি প্রতিশ্রুতি দেন বিশ্বকাপ জিততে পারলে তারা আবার তালকিরায় ফিরে গিয়ে ভার্জিন অফ কোপাকাবানকে ধন্যবাদ জানাবেন। শুধু কি গার্দিলা, অপর এক স্থানীয় বাসিন্দা সারাভেরও প্রায় একই কথা বলেছেন। আর্জেন্টিনা অনুশীলনের জন্য যে মাঠ ব্যবহার করত তা ভাড়া দিয়েছিল ভেড়া। ভেড়ার মতে তিনি জাতীয় দলের কোচ বিলার্দোকে নিয়ে ওই চার্চে গিয়েছিলেন। সেদিনের সেই ঘটনার কথা মনে করতে গিয়ে ভেড়া বলেন, ভার্জিনের মূর্তির সামনে দাঁড়িয়ে বিলার্দো বলেন, বিশ্বকাপে তারা যদি অসম্ভবকে সম্ভব করতে পারেন তাহলে এখানে ফিরে এসে হাঁটু মুড়ে বসে ধন্যবাদ জানাবেন। এরপর ঘটনা সবারই জানা, সে অসম্ভব সম্ভব হয়েছিল। দিয়াগো ম্যারাডোনার দল সেবার বিশ্বকাপ জিতেছিল, কিন্তু বিশ্বকাপ জিতে গেলেও তারা তাদের সেই প্রতিশ্রুতি আর পালন করেননি। বিলার্দোরা আর ফিরে যাননি তিলকারায়। আর এরপরে ঘটনা সবারই জানা, প্রতিবারই ভালো টিম নিয়ে আসে আর্জেন্টিনা, কিন্তু কোনো এক অদৃশ্য কারণে তীরে এসে তাদের তরি ডুবে যায়। স্থানীয় মানুষের বিশ্বাস, এরপর থেকেই অভিশাপ তাড়া করেছে আর্জেন্টিনাকে, যে কারণে তারপর থেকে দুইবার বিশ্বকাপ ফাইনালে উঠেও কাপ জেতা হয়নি তাদের।
দুবারই ফাইনালে এক গোলে হারতে হয়েছে জার্মানির কাছে। ব্যাপারটি তিলকারার গ্রামবাসীরা ভালোভাবে নেননি। স্থানীয়দের বক্তব্য, প্রতিশ্রুতি ভঙ্গের অভিশাপ এখনও তাড়া করছে আর্জেন্টিনাকে। উত্তপ্ত পরিস্থিতি কিছুটা সামাল দিতে 2006 সালে বিশ্বকাপের একটি প্রতিরূপ তিলকারার চার্চে পাঠিয়েছিল আর্জেন্টাইন ফুটবল সংস্থা। কিন্তু দুধের স্বাদ কি আর ঘোলে মেটে? তিলকারার ওই শিবিরে ছিলেন না মেরাডোনা, তাতে কি, বিশ্বকাপ জয়ী তার দলের অনেক ফুটবলারই তো ছিলেন। স্থানীয়রা মনে করেন বিশ্বকাপ হাতে তোলার সঙ্গে সঙ্গে উত্তরসূরিদের মাথার ওপর ওই অভিশাপের বোঝাও চাপিয়ে দিয়েছিল ম্যারাডোনার দল, যা থেকেই এখনো মুক্তি মেলেনি মেসিদের।